বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের বারো অধ্যায় অর্থাৎ সমতলীয় ভেক্টর নিয়ে আলোচনা শুরু করব। এই অধ্যায়ের উপরে আজ আমাদের প্রথম ক্লাস। বাকি ক্লাসগুলো দেখতে এবং অন্যান্য সাবজেক্টের ক্লাসগুলো করতে মূল চ্যানেলে চলে আসবা। হোম পেজে আসার পরে প্লে লিস্টে চলে যাবা। প্লে লিস্টে চলে গিয়ে নিচের দিকে গেলে তোমরা এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা ক্লাস এখানে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর আমাদের পেইড কোর্সে যদি ভর্তি হতে চাও তাহলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে প্রত্যেক মাসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাঁচটা সাবজেক্ট পড়তে পারবা। যারা সায়েন্সে রয়েছে, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো যদি এখানে বিস্তারিত কিছু জানতে চাও তাহলে এই যে নাম্বারটা দেওয়া আছে zero one six two zero one zero three four nine five, এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা আমাদের আলোচনা শুরু করি। এইখানে রয়েছে দেখো, প্রথমে রাশি কাকে বলা হয়, সমতলীয় ভেক্টর। অধ্যায়টির নাম হচ্ছে সমতলীয় ভেক্টর। এখন সমতলীয় ভেক্টরটা ভালোভাবে বোঝার জন্য আমাদের আরো কতগুলো বিষয় জানতে হবে ভালো করে। তার ভিতরে প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে রাশি কাকে বলা হয় বা রাশি কি। যারা আমার পদার্থ বিজ্ঞানের ক্লাসগুলো করেছো তারা অলরেডি জানো যে রাশি কাকে বলা হয়। পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ে আমরা আলোচনা করেছিলাম। রাশি হচ্ছে বস্তু জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই বলা হয় রাশি। মানে যা কিছুই পরিমাপ মানে কি, মাপা যায় এবং সেগুলোকে সংখ্যা দ্বারা পরিমাপ করা যায়, সেগুলোকে বলা হয় রাশি। যেমন দেখো, আমরা কোনো একটা বস্তুর দৈর্ঘ্য মাপি, আমরা যদি বলি তোমার দৈর্ঘ্য কত, ঠিক আছে, বা তোমার উচ্চতা কত, তাহলে তুমি বলবা যে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, এরকম বলি, তাই না? এই যে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বললাম, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, এগুলো কিন্তু দৈর্ঘ্য বা উচ্চতা, এগুলো কিন্তু পরিমাপ করা যায়, ফিতা দিয়ে মাপা যায়, তাই না, এরকম ভাবে। আবার কোন বস্তুর ভর আমরা কি করি, কোন বস্তুর ভর এরকম এই যে দাড়ি পাল্লা আছে, এই দাড়ি পাল্লা দিয়ে মাপি কোন একটা বস্তুর ভর, তাহলে কি হবে, এটা একটা রাশি হবে। আবার এরকম তড়িৎ প্রাবল্য আছে, তারপরে মনে করো সময়, আমরা সময় পরিমাপ করি না, ঘড়ির মাধ্যমে সময় পরিমাপ করি। তারপরে দেখো এখানে থার্মোমিটার দিয়ে আমরা তাপমাত্রা পরিমাপ করি। তাহলে এই সমস্ত বিষয় হচ্ছে রাশি। রাশি মানে কি, যা মাপা যায় এবং যেটা সংখ্যা দিয়ে প্রকাশ করা যায়, অর্থাৎ পরিমাপ করা যায় যেটা, তাকেই বলা হয় রাশি। মানে যে সমস্ত বিষয় বা যা কিছু পরিমাপ করা যায় এবং সেগুলোকে সংখ্যা দ্বারা পরিমাপ করা যায় এবং মাপা যায়, সেগুলোকে বলা হয় রাশি বলা হয়, ঠিক আছে। এখন ভৌত জগতে যা কিছু আছে বা বস্তু জগতে যা কিছু আছে সবগুলোকে সবগুলোকে কি করা হয়, দুই ভাগে ভাগ করা যায়। বস্তু জগতের সকল রাশিকে দুই ভাগে ভাগ করা করা যায় বা করতে পারি। এক নম্বর হচ্ছে অদিক রাশি বা স্কেলার রাশি এবং দিক রাশি বা ভেক্টর রাশি। মানে দুই ধরনের রাশি রয়েছে। একটা হচ্ছে অদিক রাশি, মানে যে রাশিটার জন্য দিকের প্রয়োজন হয় না, এটাকে বলা হয় অদিক রাশি। অদিক মানে কি? দিক নেই যার, মানে যে রাশিকে প্রকাশ করার জন্য দিক নেই। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তোমার বয়স কত, তাহলে তুমি বলবা ষোলো বছর। তো তুমি তো বলবা না যে আমার বয়স উত্তর দিকে ষোলো বছর বা দক্ষিণ দিকে, উপরের দিকে বা নিচের দিকে, এরকম কে কিছু বলো? বলো না। তাহলে তোমার বয়স ষোলো বছর, এটাই এটাই মানে শুধুমাত্র মান আছে, কোনো দিক নাই। তাহলে এই ধরনের রাশিকে বলা হয় অদিক রাশি। যেমন দেখো এখানে বা স্কেলার রাশি, স্কেলার রাশি আর এক নাম কি? অদিক রাশি। স্কেলার রাশি, স্কেলার রাশি কাকে বলা হয়? স্কেলার রাশি বা স্কেলার কোয়ান্টিটিস মানে যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিক নির্দেশের প্রয়োজন হয় না, তাদেরকে স্কেলার রাশি বলা হয়। মানে যেসব রাশিকে শুধুমাত্র মান দ্বারাই প্রকাশ করা যায়। যেমন তোমার বয়স জিজ্ঞেস করলে তুমি বলবা যে তোমার বয়স হচ্ছে পনেরো বছর। এখানে কিন্তু উত্তর দিকে পনেরো বছর নাকি দক্ষিণ দিকে নাকি নাকি উপরের দিকে নিচের দিকে এটা জানার প্রয়োজন হয় না। তাহলে এটা হবে কি স্কেলার রাশি, ঠিক আছে, বা অদিক রাশি। তো অদিক রাশির আরো উদাহরণ রয়েছে, যেমন দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা, দূরত্ব, ক্ষমতা, এই সবগুলো হচ্ছে স্কেলার রাশি। কারণ এই এইগুলো জানার জন্য আমাদের কোনো রাশির ইয়া দিকের প্রয়োজন হয় না, শুধুমাত্র মানের প্রয়োজন হয়। যেমন এগুলোকে বলা হয় স্কেলার রাশি। দৈর্ঘ্য, ভর, দ্রুতি, কাজ, শক্তি, সময়, তাপমাত্রা, দূরত্ব, ক্ষমতা, এগুলো হচ্ছে স্কেলার রাশি। তো স্কেলার রাশি মনে রাখার যে সূত্র আছে একটা, সেটা হচ্ছে দেখো এরকম, কাজলের শরীরে দৈব ক্ষমতা মাত্র দ্রুতই ভাসালো। দেখো কাজলের, এই যে কাজ, কাজল থেকে আমরা কাজ বুঝতে পারি, তাহলে কাজ একটা স্কেলার রাশি। শরীরের, শরীরের এই তালবস্যতে কি, তালবস্যতে শক্তি, দৈব, দৈব, দৈবতে আমরা দৈর্ঘ্য লিখতে পারি, দৈর্ঘ্য, দৈব মানে দৈর্ঘ্য, ক্ষমতা, ক্ষমতা তো ক্ষমতাই, এই ক্ষমতাও একটা স্কেলার রাশি। মাত্র, মাত্র মানে তাপমাত্রা, এটার মাধ্যমে আমরা বুঝবো তাপমাত্রা। দ্রুতই, দ্রুতি, দ্রুতি, এই যে এই সমস্ত বিষয় কিন্তু আমরা পদার্থবিজ্ঞানে আলোচনা করেছি। ভা, ভাতে ভর, তারপরে সালে মানে কি সময়, তো এই বিষয়গুলো হচ্ছে স্কেলার রাশি। এ ধরনের যে রাশিগুলো আছে সেগুলোকে বলা হয় স্কেলার রাশি। এরপরে আমরা চলে যাব ভেক্টর রাশিতে। ভেক্টর রাশি কাকে বলা হয়? যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে বা সম্পূর্ণভাবে প্রকাশ করা যায় না, সাথে দিকেরও দিক নির্দেশ করারও প্রয়োজন হয়, তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। মানে যে সমস্ত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মানের সাথে সাথে দিকেরও প্রয়োজন হয়, ওই সমস্ত রাশিকে ভেক্টর রাশি বলা হয়। মনে করো এখানে একটা বস্তু রয়েছে যে এই বি বিন্দুতে, এই বি বিন্দুতে, এই দেখো এটা হচ্ছে ও বিন্দু থেকে, ও বিন্দু থেকে বললাম যে একশো কিলোমিটার। তো ও বিন্দু থেকে যদি একশো কিলোমিটার বলি, শুধুমাত্র যদি বলি যে এখানে তোমার স্কুল কত, তুমি বললে যে বি বিন্দুতে তোমার স্কুল এবং এটা হচ্ছে ও বিন্দু থেকে যে এখান থেকে একশো কিলোমিটার। তো একশো কিলোমিটার বললে আমি চাইলে এই যে ই বরাবর যাইতে পারি, এন দিকে যাইতে পারি, এই যে এইখানে ডাব্লিউর দিকে যাইতে পারি, এস এর দিকে যাইতে পারি, অথবা এই দিকে যাইতে পারি, এই দিকে যাইতে পারি, এই দিকে যাইতে পারি, এই দিকে, উপরের দিকে, নিচের দিকে, আরো কত দিক রয়েছে, তো আমরা তো আসলে কোন দিকে যাব, তাহলে আমরা কোথায় যেয়ে তোমার স্কুলটা পাবো বা বি বিন্দুটা পাবো? তখন তোমার তুমি যদি বলে দাও যে এখান থেকে ঠিক তিরিশ ডিগ্রি কোণ করতে হবে, মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে তিরিশ ডিগ্রি কোণ তৈরি করে এখানে একশো কিলোমিটার যেতে হবে, ঠিক তখন আমরা বি বিন্দুতে পৌঁছাতে পারবো। তুমি যদি শুধুমাত্র এখানে দিকটাও বলে দাও তাও কিন্তু আমরা এখানে যাইতে পারবো না, কারণ দিক তিরিশ ডিগ্রি বললে কিন্তু আমি এখানে মনে করো একশো কিলোমিটার না এসে আমি মনে করো পঞ্চাশ কিলোমিটার আসলাম বা পঁচিশ কিলোমিটার আসলাম, তখন তো পাবো না। তাহলে এখানে বি বিন্দুটার অবস্থান সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য এই যে মানের সাথে সাথে মানে একশো কিলোমিটার দূর আছে, এইটার সাথে সাথে আমাদের এই যে দিকটা মানে তিরিশ ডিগ্রি কোণ এখান থেকে তৈরি করতে হবে, এটাও আমাদের জানার প্রয়োজন থাকবে, ঠিক আছে? মন এটা আমাদের প্রয়োজন পড়বে। তো ভেক্টর রাশির উদাহরণের ভিতরে রয়েছে দেখো ভরবেগ, বেগ, সরণ, বল, পৃষ্ঠটান, ত্বরণ, মন্দন, সান্দ্রতা, প্রাবল্য, ওজন এবং ভ্রামক। এগুলো হচ্ছে কি ভেক্টর রাশির উদাহরণ। তো আমরা এটাকে কিভাবে মনে রাখবো? যেমন ভবে সব প্রিয়তম ভাসে প্রেমেরও জলে। এই যে ভবে, ভবে, ভবে মানে ভরবেগ, ভবে এই যে ভরবেগ, তাহলে দেখো ভর কিন্তু একটা স্কেলার রাশি, কিন্তু বেগ হচ্ছে ভেক্টর রাশি। তো বেগকে যখন ভরের সাথে গুণ করে দেবো তখন সেটা হচ্ছে ভরবেগ। তাহলে এই ভরবেগটা একটা স্কেলার রাশি আর থাকবে না, তখন হয়ে যাবে এটা ভেক্টর রাশি হয়ে যাবে। আর বেগও একটা ভেক্টর রাশি। সব দন্তের সব সব, এই যে সবে মানে সরণ, আর বল বিতি হচ্ছে বল, সকল ধরনের বল হচ্ছে এই ভেক্টর রাশি। প্রিয়তম, প্রিয়তে পৃষ্ঠটান, ততে হচ্ছে ত্বরণ এবং লাস্টে হচ্ছে মতে হচ্ছে মন্দন। ভাসে, ভাসে হচ্ছে ভাসে প্রেমেরও জলে, ভাসে এখানে প্রেমের প্রাবল্য হবে, ঠিক আছে? এখানে যে ভাতে তোমরা চাইলে এই ভ্রাম্যক দিতে পারো, ভ্রাম্যক, ঠিক আছে, এটাও হবে ভ্রামক, এই যে। আর এখানে ও জলে, এখানে এটাকে ওজন দিয়ে দেবো। ওকে, তাহলে এগুলো হচ্ছে ভেক্টর রাশি। এখন এই ভেক্টর রাশিকে কিভাবে প্রকাশ করা যায়? ভেক্টর রাশিকে দুই ভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে চিত্রের সাহায্যে আর একটা হচ্ছে অক্ষরের সাহায্যে। দুই ভাবে প্রকাশ করা যায়। তাহলে কোনো অক্ষের উপর তীর চিহ্ন দ্বারা রাশিটির ভেক্টর রূপ এবং এর দুই পাশের দুটি খাড়া রেখা দ্বারা মান নির্দেশ করে, ঠিক আছে? সাধারণভাবে শুধু অক্ষর দ্বারাও রাশিটির মান নির্দেশ করা যায়। যেমন দেখো এখানে এ ভেক্টরের উপরে আমরা যদি এরকম একটা দাগ দিই, মানে এ এ যে অক্ষরটা আছে, এ অক্ষরটা আছে না এরকম এ, এর উপর যদি আমরা এরকম একটা দাগ দিই তাহলে একটা ভেক্টর রাশি হবে। আবার যদি আমরা এরকম তীর চিহ্ন দিই তাও একটা ভেক্টর রাশি হবে। এখানে প্রথমে বলতেছে যে এর উপরে আমরা যদি এরকম একটা উপরে দাগ দিই তাহলে সেটা হবে একটা ভেক্টর রাশি। উপরে শুধুমাত্র একটা দাগ দিলাম, এই যে এরকম দাগ দিলাম এটার মতো, এটা হচ্ছে ভেক্টর রাশি প্রকাশ করে। এবং এই রাশিটার উপরে আমরা এভাবে আছে তো, যদি দুই পাশে এরকম দিই, এটার নাম কি? এটার নাম হচ্ছে মডুলাস, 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 এটাকে বলে মডুলাস। এরকম মডুলাস চিহ্ন যদি ব্যবহার করি তাহলেও এটা স্কেলার রাশি প্রকাশ করে। এটাকে আমরা এভাবেও লিখতে পারি যেরকম, ঠিক আছে? তাহলে এইভাবেও লিখতে পারি। তাহলে এটাও এটাও ভেক্টর স্কেলার রাশি, আবার এটাও স্কেলার রাশি।
তারপর দেখো খ নম্বরে আমরা এইভাবেও লিখতে পারি এটাকে, খ নম্বরে যে কোন ভেক্টরের উপরে, কোন অক্ষের উপরে, অক্ষরের উপরে, কোন অক্ষরের উপরে রেখা চিহ্ন দ্বারা রাশিটির ভেক্টর রূপ এবং এর দুই পাশে দুটি খাড়া রেখা দ্বারা এর মান নির্দেশ করে। যেমন দেখো এখানে আমরা যদি এটাকে এরকম না লিখে এইভাবে লিখি, উপরে এরকম একটা তীর চিহ্ন দিই, তাও কিন্তু একটা ভেক্টর রাশি প্রকাশ করা হয়। আর এই দুই পাশে এরকম দাগ দিলে এই যে ভেক্টর আর এই যে এটা কাটাকাটি যায়, কাটাকাটি যে এটা কি থাকে, এরকম এ থাকে, এটাও কিন্তু মান প্রকাশ করে, আবার এটাও মান প্রকাশ করে, বুঝছো এইভাবে। তারপর দেখো এখানে গ নম্বর, গ নম্বর হচ্ছে কোন অক্ষের কোন অক্ষরের নিচে রেখা চিহ্ন দ্বারা রাশিটির ভেক্টর রূপ এবং এর দুই পাশে দুটি খাড়া রেখা দ্বারা রেখা দ্বারা কি করতে পারি, মান নির্দেশ করা যায়। যেমন দেখো এখানে যদি আমরা উপরে না দিয়ে এখন আমরা মনে করো একটা অক্ষর দিলাম, সে অক্ষরের নিচে একটা দাগ দিলাম, সেটাও একটা ভেক্টর রাশি হবে। তাহলে দেখো প্রথমে আমরা উপরে দাগ দিয়েছিলাম, এখন নিচে দাগ দিলাম, তারপরে আবার তীর চিহ্ন দ্বারাও প্রকাশ করা যায়। আবার দেখো কোন একটা অক্ষরকে এরকম মোটা করে দিয়ে বোল্ড আকারে দিয়েও কিন্তু ভেক্টর রাশিকে প্রকাশ করা যায়। তুমি চাইলে পুরা অক্ষরটাকেও বোল্ড করে দিতে পারো, আবার চাইলে এক যে কোনো এক পাশে এরকম মোটা করে দিতে পারো, এক ঠ্যাং, ঠিক আছে, এটাও ভেক্টর রাশি প্রকাশ করে। তাহলে এইভাবে এই চার ভাবে কিন্তু ভেক্টর আরো আরো ভাবে প্রকাশ করা যায়। যেমন দেখো একটা ভেক্টরকে তুমি উপরে এরকম চিহ্ন দ্বারাও প্রকাশ করতে পারো, মানে অনেকগুলো নিয়ম আছে, ঠিক আছে। এই যে মোটা হরফ হরফের যে অক্ষর দিয়ে ভেক্টর রাশি প্রকাশ করা যায়, যেমন এই এই যে এই অক্ষরের ভেক্টর রূপ হবে যে এরকম মোটা, এটা কিন্তু একটু মোটা করে দেওয়া হয়েছে, ঠিক আছে, এরকম। তবে লেখার ক্ষেত্রে সবচেয়ে ইজি হচ্ছে এরকম তীর চিহ্ন ইউজ করা, আমরা সবচেয়ে বেশি ইউজ করি হচ্ছে তীর চিহ্ন দ্বারা, ঠিক আছে, এরকম করে। এখন আমরা আরেকভাবেও ভেক্টর রাশিকে প্রকাশ করতে পারি। আচ্ছা মনে করো একটা ভেক্টর রাশি শুরু হয়েছে এ বিন্দু থেকে আর এটা লাস্ট হয়েছে বা শেষ হয়েছে হচ্ছে বি বিন্দুতে, ঠিক আছে। তো এখানে এ বিন্দুটা হচ্ছে পাদবিন্দু বলা হয়, পাদবিন্দু বা হচ্ছে আদি বিন্দু, আর এই যে বি বিন্দুটা হচ্ছে শেষ বিন্দু, শেষ বিন্দু, শেষ বিন্দু। এখন আমরা এই ভেক্টরটাকে কিভাবে প্রকাশ করব, এ থেকে বি তে যদি আমরা এরকম একটা তীর চিহ্ন দিই, এর থেকেই বোঝা যাবে এটা একটা ভেক্টর রাশি, ঠিক আছে। তাহলে এইটা আছে আমরা চিত্রের সাহায্যে বা জ্যামিতিক যে নিয়মে আমরা প্রকাশ করলাম, বা আমরা এটাকে এভাবে লিখতে পারি এ থেকে বি পর্যন্ত গেল, এ থেকে বি এর উপরে একটা তীর চিহ্ন দিয়ে বোঝা বোঝাচ্ছি যে এ থেকে ভেক্টরটি শুরু হয়েছে, মানে এ হচ্ছে আদি বিন্দু আর বি হচ্ছে শেষ বিন্দু। এভাবেও আমরা ভেক্টর রাশিটাকে প্রকাশ করতে পারি। এখন ভেক্টর রাশিকে প্রকাশ করার জন্য মান এবং দিকের প্রয়োজন হয় কেন? কেন দুইটা দুইটারই প্রয়োজন হয়, মানে একটা জানলে হয় না কেন, ঠিক আছে, এটা হচ্ছে কথা। এখন দেখো মনে করো একটা বস্তুর অবস্থান এই যে পি বিন্দুতে রয়েছে, এখন তুমি ও বিন্দু থেকে পি বিন্দুতে যাবা, ঠিক আছে। মনে করো তোমাকে বলে দেওয়া হলো যে ও থেকে পি এর দূরত্ব হচ্ছে আর দূরত্ব, আর মিটার বা আর কিলোমিটার বা একশো কিলোমিটার, দুইশো কিলোমিটার। তখন তুমি ও থেকে শুরু করে একশো কিলোমিটার দূরত্ব যাবা, কিন্তু কোন দিকে যাবা? এক্স অক্ষ বরাবর একশো কিলোমিটার যাইতে পারো, তুমি এদিকেও একশো কিলোমিটার বা যাইতে পারো একশো কিলোমিটার, উপরের দিকে একশো কিলোমিটার যেতে পারো, নিচের দিকে এভাবে একশো কিলোমিটার, এভাবে একশো কিলোমিটার, এভাবে একশো কিলোমিটার, তুমি যে কোনো ভাবে যাইতে পারো। তাহলে তুমি কি যে যে কোনো ভাবে এইদিকে যদি যাও তাহলে কি পাবা? এই পি বিন্দুটাকে পাবা না, এদিকে গেলে পাবা না, এদিকে গেলে পাবা না, এদিকে গেলে পাবা না। পাবা কোন দিকে? তোমাকে ঠিক এখান থেকে এই যে থেটা কোণ তৈরি করতে হবে, মনে করো ত্রিশ ডিগ্রি কোণ তৈরি করলে, তখন তুমি এইখান থেকে যদি ঠিক এখান থেকে এখানে মনে করো আর দূরত্ব বা একশো কিলোমিটার মনে করো আর এর মান যাবা, তাহলে পি বিন্দুটা পেয়ে যাবা। তাহলে দেখো এখানে যদি তুমি তোমাকে এবার আমি যদি দিকের কথা বলে দিলাম যে এখানে এখান থেকে থেটা কোণ অর্থাৎ তিরিশ ডিগ্রি মনে করো, থেটার মান মনে করো তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি কোণ করে যেতে হবে, তাহলে তুমি তিরিশ ডিগ্রি কোণ করে ঠিক এখানে এইদিকে যাবা। কিন্তু তোমাকে যদি আমি মান না বলে দিই, মানটা কোনটা? ওই যে আর এর মান, আর এর মানটাই হচ্ছে মান বোঝাচ্ছে। আর এর মান মনে করো এখানে একশো কিলোমিটার, তা যদি আমি না বলে দিই তাহলে তো তুমি এখানে যাইতে যেতে পারবা না। মনে করো তুমি যদি হচ্ছে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার যাও, পঁচিশ একশো কিলোমিটার যদি না যাও তাহলে তুমি এখানে কিন্তু পাবা না। তাহলে তোমাকে যখন আমি বলবো যে একশো কিলোমিটার যাবা এবং তিরিশ ডিগ্রি যাবা, তখন তুমি এই পি বিন্দুতে কি খুঁজে পাবা, পি বিন্দুটিকে খুঁজে পাবা, তার আগে কিন্তু পাবা না। তার জন্য কোনো বিন্দুর বা কোনো কিছুর অবস্থান, কোনো কিছুর অবস্থান জানার জন্য আমাদের কি লাগবে? মানের সাথে সাথে দিকেরও প্রয়োজন হয়। কোনো কণার অবস্থান জানার জন্য মূল বিন্দু থেকে দূরত্ব জানার পাশাপাশি দিকের দিকেরও প্রয়োজন হয়, দিকও প্রয়োজন হয়। ওপি বিন্দুটি মূল বিন্দু থেকে আর, ঠিক আছে, আর দূরত্বে রয়েছে, কিন্তু কোন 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 মানে থেটার মান কোন না জানলে এর অবস্থান সঠিকভাবে বের করা যায় না, ঠিক আছে, এরকম। আচ্ছা, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের জন্য সেটা হচ্ছে ধারক বা ধারক রেখা বা সাপোর্ট কাকে বলা হয়, ঠিক আছে, ধারক রেখা কাকে বলা হয়। দেখো এখানে এ আর এখানে বি আছে, যে কালো রেখাটা দ্বারা, কালো রেখা দ্বারা একটা রাস্তা বা রোডকে নির্দেশ করেছি, আর ও এডি রোড। এই রোডের উপর দেখো এখান থেকে এতটুকু কিন্তু একটা লাল দাগ রয়েছে তীর চিহ্ন দ্বারা, এটা দ্বারা ভেক্টরকে বোঝানো হচ্ছে, ভেক্টর, ভেক্টর, ঠিক আছে, ভেক্টর। তাহলে আমরা বলতেছি যে এই যে ভেক্টর রাশিটা, মানে লাল দাগের যে ভেক্টর রাশিটা, এটা কিন্তু কালো দাগ অর্থাৎ এবি যে রোড আছে বা রাস্তা এর উপরেই অবস্থিত। তাহলে আমরা বলতে পারি ভেক্টরের ইসের ধারকের সংজ্ঞা, যে ভেক্টর যে অসীম সরলরেখার অংশ বিশেষ তাকে বলা হয় ধারক রেখা বা সংক্ষেপে ধারক বলা হয়। আমি কি বোঝাতে পারলাম? দেখো মানে এখানে এই যে এবি বড় একটা রাস্তা, এই রাস্তার উপরে মনে করো এখানে পি কিউ, পি কিউটা কি যে লাল দাগ দিয়ে নির্দেশ করা হচ্ছে, এই পি কিউ যে রেখাটা, এই রেখাটা এবি রেখার উপরে অবস্থিত। তো যে ভেক্টর, হ্যাঁ একটা ভেক্টর পি কিউ একটা ভেক্টর, এই যে পি কিউ, পি কিউ একটা ভেক্টর, এই ভেক্টরটি এবি রাস্তার উপরে রয়েছে বা এর এবি রেখার উপরে রয়েছে। তাহলে আমরা বলতে পারি না পি কিউ এর যে পি কিউ যে ভেক্টরটি এবি রেখার কি একটা অংশ, তাহলে পি কিউ এর ধারক হবে, এর ধারক, পি কিউ এর ধারক হবে কত বলতো? A B. এর উপরে আবার কিন্তু ভেক্টরের চিহ্ন এরকম হবে না, বুঝছো? আবার এরকম যেন কেউ দিয়ে দিয়ে না, শুধুমাত্র পি কিউ এর ধারক হবে শুধুমাত্র এ বি। এ বি মানে ধারক কিন্তু ভেক্টর রাশি না, আবার একটা মানে একটা দৈর্ঘ্য নির্দেশ করতেছে, এর কোনো দিক নাই। তাহলে ধারক কিন্তু ভেক্টর রাশি না, কিন্তু ধারকের উপরে ভেক্টর অবস্থিত হয়, ঠিক আছে, এটা আমরা জানলাম। তাহলে এখানে ধারকের সংজ্ঞা হচ্ছে ভেক্টর যে অসীম সরলরেখার অংশ বিশেষ বা যে সরলরেখার একটা খণ্ডিত অংশ, ঠিক আছে, তখন সেটাকে বলা হবে কি ধারক রেখা। মনে করো একটা এরকম একটা লেখা আছে, যদি তোমাকে বলা হয় এবি, এবি একটা ভেক্টর, এবি ভেক্টর, এই ভেক্টরের ধারক রেখা কত হবে, এর ধারক। তো আমরা যদি এখানে এইখানে কিন্তু ওই চিত্রে দিয়ে না, এমনি যে কোনো একটা রেখা, মনে করো যে কোনো একটা ভেক্টর আমি এবি লিখলাম, এর ধারক কত হবে, তখন আমরা লিখবো হচ্ছে এবি এর ধারক, এবি এর ধারক রেখা হবে শুধুমাত্র এবি। এখানে কিন্তু আবার এই তীর চিহ্ন টিহ্ন কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে, ধারকের ক্ষেত্রে। মনে করো এখানে আমরা লিখলাম পি এম একটা ভেক্টর, পি এম ভেক্টর, এই ভেক্টরের ধারক বা ধারক রেখা কি হবে, এটা হবে পি এম, এই যে পি এম হবে। এখানে আবার যেন উপরে তীর চিহ্ন টিহ্ন কিছু না দিতে হবে না, ঠিক আছে, তীর চিহ্ন দেওয়া লাগবে না। তো এইভাবে আমরা ধারক রেখা সম্পর্কে জানলাম, এটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আমরা প্রথম ক্লাসে বা প্রথম পার্টে আমরা এই বিষয়গুলো আলোচনা করলাম। পরবর্তী পার্টে আমরা বিভিন্ন প্রকার ভেক্টরের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি কেউ আমাদের পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন এখানে বিজ্ঞান বিভাগের জন্য এই কোর্সটা রয়েছে, তারপর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য গণিত এবং সাধারণ বিজ্ঞানের জন্য, অর্থাৎ দুইটা সাবজেক্টের জন্য দুইশো বিশ টাকা করে তোমরা ভর্তি হতে পারবা। আর ভর্তির জন্য এই বিস্তারিতভাবে জানার জন্য এই নাম্বারে কল করতে পারো। আর যারা আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও বা আমাদের কোচিং এ সরাসরি এসে ভর্তি হতে চাও, তাহলে তারা তারা এই মহাসত্তর পশ্চিম মেরুলবাড্ডা ঢাকা বারোশো বারো এখানে এসে সরাসরি ভর্তি হতে পারো। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হয়, ঠিক আছে। বিস্তারিত জানার জন্য এই নাম্বারে কল করতে পারো। আমাদের যে কোচিং এর ঠিকানা আছে মহাসত্তর পশ্চিম মেরুলবাড্ডা ঢাকা বারোশো বারো, এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের যে গলি আছে গলির একদম সামনে, মাথা মাথায় একদম, ঠিক আছে। এখানে এসে তোমরা পড়লে পড়তে চাইলে পড়তে পারো। এখানে রামপুরা একরামুন্নেসা, আলাতুন্নেসা, তারপরে সিরাজ মিয়া মেমোরিয়ালস, তারপরে এখানে বনশ্রী আইডিয়াল সহ আশেপাশে যত স্কুল আছে তার স্টুডেন্টরা এখানে এসে পড়ে, তোমরা চাইলে এখানে পড়তে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।